হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে কাঁচা আমের শরবত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের শরবতের রেসিপি। কাঁচা আমের শরবত বানানোর জন্য এখন বাগানে যাচ্ছি আম পাড়তে। দেখো কত আম হয়েছে গাছে। মিডিলের যে গাছগুলো রয়েছে ওই গাছগুলোর কিন্তু এই আমগুলো শেষ হওয়ার পর আবার ওই গাছগুলোর আম হবে। তিনটে লাইন বসানো আছে দেখো, দুই সাইডে দুটো আর মাঝখানে একটা আম গাছ বসানো আছে। মাঝখানের আমগুলো সবে মাত্র কুড়ি এসছে। চলো তাহলে সামনের দিকে যাওয়া যাক, আর কত আম হয়েছে দেখা যাক। আগের দিন ঝড় হয়েছিল, বাগানের দিকে আসা হয়নি, তাই ছোট ছোট কতগুলো আম পড়েছিল সেইগুলোকে কুড়িয়ে নিলাম। সরে যা, গায়ে আমের আটা পড়বে। বাবা হাতি পায়।
কোনটা না, আমি তো হাত পাবো না, তোকে চালাবো? হয়েছে না, তোকে একটু চালাচ্ছি। আটা পড়বে গায়ে।
আমাকে চালাতে লাগবে না রে।
অনেক বড়ই আম, ভালোই বড়, কিন্তু এর গায়ে এতটা আঠা নেই কেন বলতো আমগুলো? পাট হয়েছে হয়েছে। কাঁচা আমের শরবত বানানোর জন্য গাছ থেকে আম পেড়ে নিয়ে চলে এলাম। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে আমগুলোকে ছিলে নেব। খুবই সহজ একটি রেসিপি। একবার যদি এই কাঁচা আমের শরবতটা বানিয়ে খাও, এই কাঁচা আমের শরবতের প্রেমে পড়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এই কাঁচা আমের শরবত। আমগুলো ছেলা হয়ে গিয়েছে, এবারে ধুয়ে নিয়ে কেটে নেব। যেহেতু আমগুলোর আঁটি হয়ে গিয়েছে তার জন্য কাটতে একটু অসুবিধাই হচ্ছে। আমগুলো কাটা হয়ে গেলে আবারও ছোট ছোট করে একটু কুচিয়ে নিয়ে এই আমগুলোর এবারে একটা মিহি পেস্ট করে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, তোমরা যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেই অনুযায়ী নিয়ে নেবে। এবার এটাকে একটা মিহি পেস্ট করে নেব। আমগুলো পেস্ট করা হয়ে গিয়েছে, এবারে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো ঠান্ডা জল। ঠান্ডা জল মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি নুন, বিট নুন, আর নিয়েছি জলজিরা। সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। শরবত বানানো হয়ে গিয়েছে, এবারে গ্লাসের মধ্যে নিয়ে নেব।
আমার আজকে কাঁচা আমের শরবত রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।